ও আমার ভাইরা, ও আমার বন্ধুগণ, আল্লাহ তাআলার রাসূল নিজেই বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর রাসূল জানায় দিয়েছেন, কবরটা কোন মানুষের জন্য হবে জান্নাতের বাগান, আর কোন মানুষের জন্য হবে জাহান্নামের গর্ত রে ভাই। আল কবরু রাউযাতুম মিন রিয়াদিল জান্নাহ। কোন মানুষকে তাদেরকে আস্বাদন করা হবে, কোন মানুষকে আহলান সাহলান বলে দেওয়া হবে, কোন মানুষের জন্য রেশমের চাদর বিছায়া দেওয়া হবে, কোন মানুষ যেমন ভাবে নব স্বামী যেমন ভাবে তার স্ত্রীকে পেয়ে আনন্দে বাসর রাত্রি ঘুমায়, যারা জান্নাতি হয়ে যাবে কবরের মধ্যে তার প্রথম রাত্রি থেকে নিয়ে শুরু করে 30,000 বছর পর্যন্ত তারা কবরের জগতের ভিতরে আনন্দ প্রমোদ করবে। তারা সুন্দরভাবে তাদের জন্য জান্নাতের একটি দরজা খুলে দেওয়া হইবে। তাদের জন্য শুধুমাত্র তাই নয় বন্ধু, তাদের কবরটি 3.5 হাত থাকবে না, 70 হাত পর্যন্ত হয়ে যাইবে, 70 হাত পর্যন্ত প্রশস্ত করে দেওয়া হইবে। এই কারণে কবরের ব্যাপারে যদি বর্ণনা করা হয় আর যদি কষ্টের কথা বর্ণনা করা হয়, তাহলে বলাই চলে কত ধরনের আযাব দেওয়া হইবে। লোহার একটি হাতুড়ির মাধ্যমে তার সুঠামদের মধ্যে বারবার আঘাত করা হইবে, তাদের শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলোকে থেতলায় দেওয়া হইবে, শরীরের ভিতরে যেই সমস্ত হাড়গোড়গুলো আছে সবগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাইবে। তাদেরকে বারবার তারা বলবে, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দিয়া দাও, মৃত্যু দিয়া দাও। তখন বলবে আল্লাহ বলবে, না বান্দা, তোকে মৃত্যু দেওয়া যাইবে না, তোর উপরে আযাব এইভাবে চলবে। এই কারণেই তো কবি নিজের ভাষায় বলেছিলেন, কবরের আযাব কত কঠিন, সইতে হে আমি পারিব না, মৃত্যু যন্ত্রণা কতই কঠিন, সইতে হে আমি পারিব না। ও গো দয়াময় হে রহিম, চাই যে শুধু তোমার করুণা, কবরের আজাব কত কঠিন, সইতে হে আমি পারিব না। ও মুসলমান, আমরা আসুন কবরের ফিকির করিয়া করিয়া নিজের জিন্দিগিকে সুন্দরভাবে সাজাই, কবরের চিন্তা করিয়া নিজের আমলগুলোকে পাকাপোক্ত করি। যাদের কবরটা হয়ে যাইবে জান্নাতের বাগান, তাদের আনন্দের শেষ থাকবে না।
আর যাদের কবর হবে জাহান্নামের গর্ত, তাদের কিন্তু কষ্টের কোনো শেষ থাকবে না। এই কারণে আমরা সকলে অন্ধকার কবরে চিন্তা করিয়া, ফিকির করিয়া যদি আখেরের সামান জোগাড় করিতে পারি, তাহলেই হইব আমরা কামিয়াব, তাহলেই হইব আমরা দামি। আমাদের সকল মানুষগুলোকে কবরের চিন্তা করিয়া করিয়া আখেরের সামান জোগাড় করিবার তৌফিক দান করুন, আমিন।